নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়। একটা কথা খুব প্রাসঙ্গিক হয়ে পড়েছে, আপনারা জানেন, আসলে প্রাসঙ্গিক অনেক সময় হয় বা হয়ে পড়ে, কালজয়ী। কালজয়ী কথার অর্থ হলো, যদি নিজের মতো করে ভেবে, যে আমাদের সেই কালজয়ী যারা সৃষ্টি করে গেছেন, সে উপন্যাস বলুন বা কোনো সাহিত্য, কোনো গান, নাটক, সিনেমা, যাই বলুন, এগুলা কিছু জিনিস কালজয়ী, যার কোনো দিন ফুরিয়ে যাবে না বা শেষ হয়ে যাবে না বা মুছেও যাবে না। এগুলা মানুষের চির স্মরণের থেকে যায়, মনের মণিকোঠায়। কারণ এই জিনিস আপনি কখনো চাইলেও ভুলতে পারবেন না। আসলে এই কালজয়ী সৃষ্টিগুলো এমনভাবেই হয়েছে যা আপনার আমার কথাগুলোকেই তাদের নাটক, গান, গল্প বা যে কোনো রচনা বা যে কোনো নাটক, যাত্রা যাই বলুন, সেটাকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা আপনার আমার কথাগুলোকেই বলা হয়। তা সে বিভিন্ন লেখক বা কবি হতে পারেন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে পারি, কাজী নজরুল ইসলাম কথা বলতে পারি, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের শরৎচন্দ্র কথাশিল্পী, কত কত আছে এরকম, মানে কত উদাহরণ বলবো আপনাদের, যারা কিন্তু এই মানুষের জীবনের সহজ সরল যে চলা, যে কথাবার্তা, যে তাদের জীবন, সেই জীবনকে তাদের লেখার মধ্যে ফুটিয়ে তুলেছেন। আর সেই সবগুলো আমরা পেয়ে আজ সমৃদ্ধ হতে পেরেছি। কারণ এই সব কালজয়ী সৃষ্টি না থাকলে আমরা যেমন অতীতের কথাকে জানতে পারতাম না বা অতীত সম্পর্কে এত ধারণাও লাভ করতে পারতাম না। আসলে এই সমস্ত কালজয়ী চরিত্র বলুন বা গল্প, নাটক যাই হোক না কেন, তার মধ্যে থাকে সে সময়কার কথা এবং আমাদের এখনও সেই সময়গুলোকেও এর মধ্যে লেখার মধ্যে পাই। আসলে তখন আর এখনের মধ্যে হয়তো কিছু পার্থক্য লক্ষ্য করা যায় কিন্তু ঠিকই, কিন্তু সেই যে সময় বা এখনের যে সময় তার অনেকটা মিল খুঁজে পায়। হয়তো হতে পারে কালজয়ী সে লেখাগুলো আজও আপনার আমার ঘরের কথাটাই তুলে ধরা হয়েছে, তাই না বন্ধুরা? সকলে ভালো থাকুন।
খুলি না, একটু বার করে দে।